আল্লাহ নবী বনি ইসরাঈলের তিন ব্যক্তির ঘটনা উল্লেখ করলেন। গলার আওয়াজ বড় করে বলেন তো কয়জন ব্যক্তি? এক ব্যক্তির সমস্যা হলো কুষ্ঠ রোগী। কি রোগী? আরেক ব্যক্তি, দুই নাম্বার ব্যক্তি, তার সমস্যা হলো টাকলা, মাথায় কোনো চুল। তিন নাম্বার আরেক ব্যক্তি হলো অন্ধ, চোখে দেখে না। তাহলে কয়জন ব্যক্তির কথা বললাম? দেখি তো কি মনে রেখেছেন। এক নাম্বার ব্যক্তি কি সমস্যা? কুষ্ঠ রোগী। দুই নাম্বার ব্যক্তি টাকলা। তিন নাম্বার ব্যক্তি অন্ধ। এই তিনজন ব্যক্তি, বনি ইসরাইলের এই তিনজন ব্যক্তিকে আল্লাহ তাআলা পরীক্ষা করতে চাইলেন। ফেরেশতাদেরকে মানুষের সুরত দিয়ে তাদের কাছে পাঠালেন। তিনি এসে বললেন, প্রথমে কুষ্ঠরোগীর কাছে এসে বললেন, আল্লাহর বান্দা, তোমার সবচাইতে পছন্দের বিষয় বা পছন্দের বস্তু কি? সে তখন বলল, সুন্দর চামড়া আর সুন্দর রং, কারণ আমার তো কুষ্ঠরোগ, এই কারণে মানুষ আমাকে পছন্দ করে না। যদি আমার চামড়া সুন্দর হতো, যদি আমার চেহারা সুরত ভালো হতো, কুষ্ঠরোগ না থাকতো, তাহলে আমি বড় আনন্দিত হলাম, আমি বড় আনন্দিত হতাম। এই কথা শুনে ফেরেশতা তার গায়ের মধ্যে হাত বুলায় দিলেন। তার গায়ে যখন তিনি হাত মুছে দিলেন, আল্লাহ তার পদ্ধতি ব্যবস্থাপনায় সেই কুষ্ঠরোগীর রোগ ভালো করে দিলেন। ফেরেশতা বললেন, তোমার কাছে সবচেয়ে পছন্দের মাল কি, পছন্দের সম্পদ কি? সে বলল, উট। ফেরেশতা তাকে 10 মাসের গর্ভবতী একটা উটনি দিলেন, দিয়ে বললেন, এটা তোমার, আমি দোয়া করছি আল্লাহ তোমার এই সম্পদে, তোমার এই উটনি দিয়ে তোমার সম্পদে বরকত বাড়িয়ে দেন। এই কথা বলে ফেরেশতা চলে গেলেন দ্বিতীয় ব্যক্তির কাছে। দ্বিতীয় ব্যক্তির সমস্যা কি? টাকলা, মাথায় কোনো চুল। ফেরেশতা গিয়ে বললেন, হে আল্লাহর বান্দা, তোমার সবচাইতে পছন্দের বস্তু কি? সে বলল, যার মাথায় চুল নাই, চুলের চাইতে তার পছন্দের কিছু থাকতে পারে নাকি? আমি ঘর থেকে বের হইলে মানুষ আমাকে টাকলা বলে, আমার যদি মাথায় চুল গজাতো, চুল থাকতো, আমি বড় খুশি হতাম। ফেরেশতা তার মাথায় হাত বুলাইয়া দিলেন, আল্লাহ তার মাথায় চুল গজাইয়া দিলেন। এবার ফেরেশতা বললেন, তোমার সবচেয়ে পছন্দের মাল কি? এবার ওই ব্যক্তি বলল, গাভী, গরু। ফেরেশতা আবার 10 মাসের গর্ভবতী একটা গাভী দিয়ে বললেন, এই গাভীর মাধ্যমে আল্লাহ তোমার সম্পদে বরকত বাড়িয়ে দেন। ফেরেশতা চলে গেলেন 3 নাম্বার ব্যক্তির কাছে। 3 নাম্বার ব্যক্তির সমস্যা ছিল অন্ধ। ফেরেশতা গিয়ে বললেন, আল্লাহর বান্দা, তুমি কোন বিষয় আল্লাহর কাছে চাও? সে বলল, আমি অন্ধ মানুষ, চোখে দেখি না, আসমান কেমন, জমিন কেমন, দুনিয়ার মানুষ কেমন আমি জানিও না। যদি চোখে দেখতাম তাহলে আমার মন প্রশান্ত হয়ে যেত, আমার মনটা আনন্দে ভরে যেত। ফেরেশতা আবার অন্ধ ব্যক্তির চোখের উপরে হাত বুলায় দিলেন, আল্লাহ তার চক্ষু ভালো করে দিলেন।
সুবহানাল্লাহ পড়বেন না? ফেরেশতা বললেন, তোমার সবচেয়ে পছন্দের মাল কি? এবার ওই ব্যক্তি বলল, ছাগল। ফেরেশতা একটা ছাগি তাকে দিয়ে বললেন, গর্ভবতী ছাগি দিয়ে বললেন, এই ছাগির মাধ্যমে আল্লাহ তোমার সম্পদে আরো বরকত বাড়িয়ে দেন। তাহলে এই তিন ব্যক্তির তিনটা সমস্যা দূর করে দিয়েছেন কে? জোরে বলেন। তিন ব্যক্তির সমস্যা দূর করে দিয়ে তিন ব্যক্তিকে আবার সম্পদ দিয়েছেন কে? কয়েক বছরে প্রথম ব্যক্তি কুষ্ঠরোগী যে ভালো হয়ে গেল, তার উটনির মাধ্যমে বিরাট উটের পাল হয়ে গেল। দ্বিতীয় ব্যক্তির গাভী থেকে বিরাট গরুর পাল হয়ে গেল। তৃতীয় ব্যক্তির ছাগি থেকে বিরাট ছাগলের পাল হয়ে গেল। এবার কয়েক বছর পরে আল্লাহ এই ব্যক্তিদের পরীক্ষা করার জন্য আবার ফেরেশতাকে পাঠালেন। ফেরেশতা মানুষের সুরত ধরে প্রথম ব্যক্তিকে গিয়ে বললেন, যে ব্যক্তি আগে কুষ্ঠরোগী ছিল, গিয়ে বললেন, আমি মুসাফির, আমি পথিক, আমি যে সম্পদ, আমি যে পাথেয় নিয়ে এসেছিলাম সব পাথেয় হারিয়ে গিয়েছি, কিছুই সাথে নাই, আমি আমার গন্তব্য পর্যন্ত পৌঁছাতে পারবো এমন কোনো টাকা কড়ি আমার সাথে নাই। তোমার তো দেখতেছি অনেক উট, তোমার এই বিরাট উটের পাল থেকে দয়া করে একটা উট আমাকে দান করে দাও। সে তখন বলল, আমার এই উট আমি তোমাকে দিতে পারবো না, চলে যাও। তখন ফেরেশতা বললেন, কি করে এমন নাফরমানি করতে পারলে? তোমার তো কিছুই ছিল না, এই উট আল্লাহ তোমাকে দিয়েছেন, তুমি তার পথে দিতে পারলে না। সে বলল, এগুলো আল্লাহ আমাকে দেন নাই, আমি উত্তরাধিকার সূত্রে পেয়েছি। নাউজুবিল্লাহ। ফেরেশতা তখন বললেন, হ্যাঁ নাফরমান বান্দা, তুমি আমাকে চিনো না, বহু বছর আগে আমি তোমার কাছে এসেছিলাম, তোমার কুষ্ঠরোগ ভালো করে আল্লাহ দিয়েছিলেন, তোমাকে আল্লাহ সম্পদ দিয়ে আজ আমার মাধ্যমে আবার পরীক্ষা করলেন, তুমি পরীক্ষায় ফেল করলে, এই জন্য আল্লাহ যে সম্পদ তোমাকে দিয়েছেন এই সম্পদ আবার আল্লাহ কেড়ে নিয়ে তোমাকে রাস্তার ফকির বানায় দিবেন। বলেন তো, সম্পদশালী ব্যক্তিকে সকালবেলার ধনীকে সন্ধ্যাবেলা ফকির বানাতে পারেন কে? ফেরেশতা আবার দ্বিতীয় ব্যক্তির কাছে গেলেন, যেই ব্যক্তি টাকলা ছিল, মাথায় চুল গজিয়েছে, গরুর পাল হয়েছে, তাকে গিয়ে ওই ফেরেশতা বললেন, আমি মুসাফির, সহায় সম্বলহীন এক পথিক, আমি আমার গন্তব্য পর্যন্ত পৌঁছাবো, কিছুই আমার সাথে নাই, তোমার তো অনেক বড় গরুর পাল, আমাকে একটা গরু দিয়ে দাও। সে বলল, না, আমি তোমাকে দিতে পারবো না। ফেরেশতা বললেন, আল্লাহ তোমাকে দিয়েছেন, আল্লাহর পথে একজন মুসাফিরকে কেন সাহায্য করো না? সেও একই কথা বলল, এগুলো আল্লাহ আমাকে দেন নাই, আমি আমার পৈতৃক সম্পদ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছি। নাউজুবিল্লাহ। ফেরেশতা গিয়ে বললেন, হে আল্লাহর বান্দা, আমি মুসাফির, আমার সম্বল পাথেয় সব হারিয়ে গিয়েছে, আমাকে একটু সাহায্য করেন, বিশাল ছাগলের পাল আছে আপনার, যে কোনো একটা ছাগল আমাকে দিয়ে দেন। ওই ব্যক্তি তখন বললেন, আসলে আমার এক সময় কিছুই ছিল না, আমি অন্ধ ছিলাম, আল্লাহ আমার চোখের আলো দিয়েছেন। সম্পদও ছিল না, আল্লাহ আমাকে সম্পদ দিয়েছেন। এই সম্পদের আসল মালিক আমি নয়, সম্পদের মালিক আল্লাহ। সুতরাং তুমিও মুসাফির, আল্লাহর ওয়াস্তে চেয়েছো। একটা কেন, ছাগলের পাল দেখো, দেখার পরে যতটা ইচ্ছা চয়েস হয়, আল্লাহর দেওয়া সম্পদ থেকে তুমি আল্লাহর ওয়াস্তে এখান থেকে নিয়ে যাও। ফেরেশতা বললেন, আপনার একটা ছাগলেরও আমার দরকার নাই। আল্লাহ পরীক্ষা করেছেন, পরীক্ষায় আপনি পাশ, আল্লাহ আপনার সম্পদে আরো বরকত দান করেন। সুবহানাল্লাহ। কি বুঝলেন এই হাদিস থেকে? আল্লাহর পথে যারা খরচ করে এদের সম্পদ কমে না, সম্পদ আরো বাড়িয়ে দেন কে? আচ্ছা বলেন তো, সম্পদ কমানো আর বাড়ানোর মালিক আপনি না আল্লাহ? আপনার ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, ব্যবসা বাণিজ্যের বরকত হবে কি হবে না, এটা আপনার উপর ডিপেন্ড করে না আল্লাহর উপর ডিপেন্ড করে? এই জন্য আল্লাহর দেওয়া সম্পদ থেকে অভাবী অসহায় মানুষকে দান করতে হবে, দিয়ে দিতে হবে। মনে রাখতে হবে আপনার সম্পদে তাদের হক আছে। এজন্য আল্লাহ বলেছেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। তাদের সম্পদে অভাবী অসহায়দের হক আছে, এরা আসলে ফিরায় দেওয়া যাবে না।